নমস্কার, Rimar Pata ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আমার বাপের বাড়িতে আমি আছি। আমি এখন চিংড়ি মাছ কাটছি। আপনারাও দেখে নিন চিংড়ি মাছটা আমি কী করে কাটছি, আর এরপরে আমার মা আর বৌদি রান্না করবে, সেটাও আমরা দেখাবো যে কীভাবে রান্নাটা করছে মা। দেখুন জ্যান্ত চিংড়ি মাছ আমার দাদা নিয়ে এসছে।
বৌদি দেখুন আমাদের জন্য রান্না হচ্ছে কি?
চিংড়ি মাছের মালাইকারি।
কি হচ্ছে?
চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ, এই যে আমার বৌদি সব গুছিয়ে দিচ্ছে।
এখন মিক্সি করছে।
আমার মা রান্না করবে, তাই প্রিপারেশন নিচ্ছে। এই যে চিংড়ি মাছ, এখানে সব মশলা বেটে রেখেছে, মা এবার রান্না করবে।
না, মশলাটা এখানে, মশলাটা ওখানে না।
এবার মাছ ভাজছে মা, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছ ভাজছে। তেলের মধ্যে মা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল।
কাঁচা লঙ্কা, আদা,
কাঁচা লঙ্কা কতটা ছিল মা
আন্দাজ দিয়ে
10-12টা, 10-12টা।
বলো?
10-12টা, 10-12টা দিয়ে দিই।
10-12টা দিয়েছো। আচ্ছা, আর এর মধ্যে কি কি আছে?
চারমগজ, কাজু, কিশমিশ আর
হুম হুম
টমেটো,
টমেটো আর দই,
আচ্ছা আচ্ছা
দই।
মিষ্টি দই।
আচ্ছা, এই চলে গেল তেলের মধ্যে।
এরা মশলা মানুষ, এরা আন্দাজে
এই মাছের ঝোল যেটা আমার মা করছে, মায়েরা জানেন তো সাধারণত নিজেদের আন্দাজ মতন করেন, তাও ধরে নিন 10-12টা কাজু, 10-12টা কিশমিশ, কাঁচা লঙ্কা 10টা, টমেটো দুটো মাঝারি সাইজের টমেটো, দই 100-র মতন।
টমেটো দুটো, দই 100 মতো দিয়েছি, আপনাদের ইয়ে অনুযায়ী দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু মা, এই বলছি মা আর বৌদি করছে, তাই তারাই জানে ভালো করে কি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়েছি। আর ওই 5-6 চামচ চার মগজ।
আমি আজকে শুধু খাচ্ছি,
হ্যাঁ বল, কি হচ্ছে?
আমি একটা কাজ করে দিয়েছি, সেটা হচ্ছে মাছ কেটে দিয়েছি, ব্যাস।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে।
বলছি কি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, কালারটা ভালো।
এবার মা মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। নুন ঝালটা আপনারা যেরকম স্বাদ মতন খেতে পছন্দ করেন সেটাই দেবেন। মা যেমন কাঁচা লঙ্কা বাটার সঙ্গে এখন একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিল, যাতে একটু কালারটা আসে। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের পছন্দের উপর নির্ভর করবে। এর মধ্যে চলে গেল ঘি। আমাদের মাছ আছে 700 গ্রাম, এখানে 700 গ্রাম মতন চিংড়ি মাছ আছে,
বড় না, মাঝারি সাইজ।
মাঝারি সাইজে।
আর একটু জল দিয়ে দিবি।
দেখুন সাইজটা দেখলে বোঝা যাবে। এইবার মা জল দিয়ে দিল।
গাড়ি একটা গাড়ি
হুম, হয়েছে মনে হয় মাছ।
এবার মাছগুলো দিয়ে দিল, দিয়ে এবার মা ঢেকে দেবে। ব্যাস, কতক্ষণের জন্য মা?
5 মিনিট হলেই হয়ে যাবে।
5 মিনিট, 5 মিনিটে হয়ে যাবে। এবার নুন দিচ্ছে
এই যে একটু নুন কম হয়েছিল, আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি। আপনারা একটু মাঝে মাঝে ঢাকে উঠে একটু চেখে দেখবেন কতটা। তারপরে একটু হালকা করে আলতো হাতে নাড়িয়ে আবার ঢেকে দিলাম।
মধ্যে, এবার দুধ দিয়ে দিচ্ছে। যেহেতু আমাদের এখন ঘরে নারকেল নেই, নারকেলের দুধ দিলে ভালো লাগতো, তা নারকেলের দুধের জায়গায় আমরা কাঁচা দুধটাই দিয়ে দিলাম।
দোকানে যে প্যাকেট মিল্ক পাওয়া যায়।
যেখানে যে গরুর দুধ পাওয়া যায়।
তারপরে একটু গরম মশলা দিয়ে,
এবার দিচ্ছে
নামিয়ে।
গরম মশলা দিয়ে দিল। এই গরম মশলা দিয়ে দিল 1 চা চামচ। হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি।